আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম রনি, পেশায় একজন ছাত্র, দর্শন বিভাগ, মাস্টার্স শেষ বর্ষ, কারমাইকেল কলেজ, রংপুর। আজ ডিপার্টমেন্টে আজ ডিপার্টমেন্টে আমাদের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই জানেন, বিশেষ করে যারা দর্শনের ছাত্র, আগামী পাঁচ তারিখ আমাদের ভাইভা। তারই প্রেক্ষিতে সহপাঠীদের মতামতে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের উদ্যোগ নেই উদ্যোগ নেই এবং আজ আমরা কয়েকজন মিলে ডিপার্টমেন্টে যাই। ডিপার্টমেন্টে গিয়ে বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ বশিরুল হাসান সরকার স্যারকে স্যারকে পাইনি। কম্পিউটার অপারেটর বাবু ভাই, ওনার কাছ থেকে নাম্বার নিয়ে নাম্বার নিয়ে স্যারকে ফোন করি। স্যারের সঙ্গে এক দেড় মিনিট কথা হয়, কথা বলার মাঝখানেই ফোনটা কোনো কারণে কেটে যায়। পরবর্তীতে ওনাকে ফোন দিলে ফোন রিসিভ করেন না। ওনার কথা ছিল এরকম, না সময় তো নেই, তোমরা কীভাবে কী করবা, কবে ডেট করবা। হুম স্যারকে তখন আমরা বলি যে স্যার সেই পরামর্শ নিতে আসছি, কী করা যায় এবং অনুমতি নিতে আসছে। এই পর্যন্ত কথা, এবং ফোনটা কেটে যায়। এমত অবস্থায় বাবু ভাইয়ের সঙ্গে কথা বলতেই আমাদের সহযোগী অধ্যাপক আব্দুল হাদি স্যারকে ডিপার্টমেন্টে দেখতে পাই এবং ওনাকে বিস্তারিত বলি এবং কী করা যায় সেই পরামর্শ চাই। কিন্তু ওনার ভাষা ছিল এরকম যে করা যাবে না, বিদায় সংবর্ধনা অনুষ্ঠান করা যাবে না, কোনোভাবে করা যাবে না। কারণ এটা করলে থানা, মিডিয়া, এনএসআই ইত্যাদি ইত্যাদি পর্যায়ে চলে যাবে এবং আমাদের ঘাড়ের উপর দোষটা আবার ডিপার্টমেন্টের ঘাড়ে চলে আসে। তোমরা স্টুডেন্ট এইসব ঝামেলার মধ্যে না জড়াও, তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো। আমরা গতকাল হিসাব বিজ্ঞানের বিদায় সংবর্ধনাকে উদাহরণ হিসেবে টানলে সেটা নিয়েও কথা বলে যে তোমরা তো জানোই না, কিছুই জানো না, এখানে অনেক কিছু ঘটে গেছে, ছাত্ররাই টাকা ওঠায়, ছাত্ররাই আবার টাকা মেরে দেয়, সেটা আবার ডিপার্টমেন্টের ঘাড়ে চলে আসে। বিভিন্ন কলেজ বিভিন্ন ডিপার্টমেন্টের কথা বললো ওই একই কথা বলে যে কোনোভাবে করা যাবে না। আমাদের ডিপার্টমেন্টে পাঁচশো স্টুডেন্ট, পাঁচশো জনে পাঁচশো রকম মন মানসিকতা, তোমরা কীভাবে এটাকে ম্যানেজ করবা, টাকা কীভাবে নেবা, আর টাকা উঠাইতে গেলেই বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে যাবে, আর গ্রুপ তৈরি হলে সমস্যা সৃষ্টি হবে। আমরা ওনাকে কনভিন্স করার চেষ্টা করি যে স্যার আসলে কিছু হবে না, কোনো সমস্যা হবে না, টাকা আমরাই উঠাবো, আর তাছাড়া এখন কোনো গ্রুপিং নাই, কোনো দল নাই। কিন্তু স্যার আসলে নারাজ। স্যারের একটাই কথা যে এই সংবর্ধনা করা যাবে না।
সেটা দশজন হোক, পাঁচজন হোক, একজন হোক, করা যাবে না। আর শেষ পর্যন্ত আমরা স্যারকে এটা বলি যে আমরা নিজেরাই নিজের টাকা দিয়ে অনুষ্ঠানটা করতে চাই। সেখানেও স্যার দ্বিমত পোষণ করছেন যে করা যাবে না, করা যাবে না। কোনোভাবে আমরা ওনাকে কনভিন্স করতে পারতেছিলাম না। শেষ পর্যন্ত উনি একটা কজ দেখায় ডিপার্টমেন্ট থেকে চলে গেলেন আমাদেরকে রেখে। পরবর্তীতে কম্পিউটার অপারেটর বাবু ভাই সেই গত বৎসরের ঘটে যাওয়া ঘটনা আমাদের কাছে বর্ণনা করে এবং কিছু ডকুমেন্ট দেখায় সেই ছাত্রলীগের সাদ্দাম, আকিল, আকিলের ঘটনা। আজ ডিপার্টমেন্ট থেকে আমাদের কয়েকজনকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ফিরে আসতে হয়। এমন অবস্থা আমার বন্ধু সহপাঠীদের পরামর্শ চাচ্ছি, একই সাথে পুরো কারমাইকেল ভাই বোনদের পরামর্শ চাচ্ছি।